আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে নতুন বাজরিগার পাখি কেনার পরেও তারা ডিম বাচ্চা দিচ্ছে না। আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। সচরাচর একটি বাজরিগার পাখি চার মাস বয়সে প্রাপ্তবয়স্ক হয় এবং পাঁচ থেকে ছয় মাস বয়সে ডিম দিয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে আগেও দিতে পারে অথবা কিছুদিন পরেও দিতে পারে। ডিম না দিলে সর্বপ্রথম লক্ষ্য করবেন আপনার পাখিটি প্রাপ্তবয়স্ক কিনা। যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তাহলে খেয়াল করবেন সে ব্রিডিং মোডে আছে কিনা। যদি ডিম পাড়ার সময় হয়ে থাকে তাহলে লক্ষণ হিসেবে দেখতে পারবেন পাখি ঘন ঘন হাড়িতে যাতায়াত করছে এবং হাড়ি কামড়ে কামড়ে পরিষ্কার করার চেষ্টা করছে। যদি ছয় সাত মাস হয়ে যাওয়ার পর আপনার পাখি ডিম না দেয় তাহলে অবশ্যই মেল ফিমেলটি চেক করে নেবেন। অবশ্যই পাখিদেরকে ব্রিডিং কোর্স করাবেন এবং তাদেরকে পুষ্টি গুণাগুণ সম্পন্ন খাবার দিবেন। আপনার পাখিদেরকে অবশ্যই লোক সমাগমের ভিতরে না রেখে প্রাইভেসি দিবেন, কারণ বাজরিগার পাখি ব্রিডিং মোডে থাকলে প্রাইভেসি পছন্দ করে। যদি সব কিছু ঠিক থাকার পরও আপনার পাখিটি ডিম বাচ্চা না করে তাহলে আপনার পাখির মেল বা ফিমেলটিকে চেঞ্জ করে অন্য একটি মেল ফিমেলের সাথে জোড়া দিবেন। এরকম আরও কন্টেন্ট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।